এখানে আকাশ নীল ধারাবাহিকের পর জনপ্রিয়তা শিখরে পৌঁছে যান ডাক্তার উজান অর্থাৎ অভিনেতা ঋষি কৌশিক। সিরিয়াল তো হিট হয়ে যায় এবং অসংখ্য মেয়েরা ডাক্তার উজান অর্থাৎ ঋষি কৌশিকের দিবানাও হয়ে যান। কিন্তু উজান যে অন্য কারো দিওয়ানা ছিল। সালটা ছিল 2011, যেদিন নিজের দীর্ঘদিনের গার্লফ্রেন্ড দেবযানী চক্রবর্তীর সাথে সাত পাকে বাঁধা পড়েন উজান। আপনাদের জানিয়ে রাখি, উজান অর্থাৎ ঋষি কৌশিকের স্ত্রী দেবযানী চক্রবর্তী কিন্তু পেশায় ইঞ্জিনিয়ার। আচমকা নিজের পছন্দের মানুষটা বা নিজের ক্রাশ বললেই ভালো হবে, বিয়ে করেছে এ খবরটি পেয়ে কিন্তু সেদিন মন ভেঙেছিল বহু উজানের মহিলা ভক্তদের। এই ভিডিওটিতে ঋষি কৌশিকের এবং তার বউ দেবযানী চক্রবর্তীর বিয়ে এবং বৌভাতের বেশ কিছু ছবি শেয়ার করছি এবং শেয়ার করছি ঋষি কৌশিক অভিনেতার কিছু অজানা তথ্য। আজ ঋষি কৌশিক বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রির এক পরিচিত মুখ। তিনি কিন্তু সাবলীলভাবেই বাংলাটা বলতে পারেন এবং অবশ্যই বুঝতে তো অবশ্যই পারেন। কিন্তু আপনাদের জানলে অবাক লাগবে যে বাংলা ভাষায় যে ঋষি কৌশিক এত হিট সিরিয়াল এবং হিট সিনেমার অংশ ছিলেন বা অভিনয় করেছেন এবং জনপ্রিয়তার শিখরে পৌঁছেছেন, সেই ঋষি কৌশিক কিন্তু আদতেই বাঙালিই নয়। ঋষি কৌশিক কিন্তু আদতে একজন অবাঙালি, সে অসমিয়া, অর্থাৎ সে আসামে লোক বা আসামের বাসিন্দা। আসামের তেজপুরের বাসিন্দা হলো এই ঋষি কৌশিক। 2002 সাল থেকে তিনি কলকাতার বাসিন্দা। যে ঋষি কৌশিক ঋষি কৌশিক নামে এত জনপ্রিয় বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে বা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, আদতে কিন্তু সেই ঋষি কৌশিকের ভালো নাম ঋষি কৌশিক নয়, ঋষি হলো তার ডাক নাম। তার আসল নাম হলো কামাখ্যা কিঙ্কর কৌশিক। টেলিভিশনে একদিন প্রতিদিন, এইখানে আকাশ নীল, ইষ্টি কুটুম, কুসুম দোলা এবং বড় পর্দাতে ক্রান্তির মতো হিট ফিল্ম দেওয়া ঋষি কৌশিক কিন্তু একজন সফল অভিনেতার পাশাপাশি একজন সফল মডেলও। মুম্বাইয়ের এক বিখ্যাত মেগা ম্যান্স মডেল হান্টের প্রতিযোগিতাতে তিনি অংশগ্রহণ করেছিলেন, যে প্রতিযোগিতার বিচারক ছিলেন বিখ্যাত অ্যাক্টর এবং বিখ্যাত জাজ শেখর সুমন।